এটা দিয়ে আজিমা করবো, বুঝছেন, এটা দিয়ে। তো দেখেন আপনারা ইনশাল্লাহ কিভাবে করতেছি। প্রথম থেকে এটা হইলো রান 1 মাসের, এটা মাথা, এটা মাথা, রান দুইটা, এই ছাটনা আলাদা আলাদা দেখেন, এই ছাটনা আলাদা আলাদা, এই দেখিলেন সবগুলো আলাদা আলাদা, এই দেখেন ছাটনা আলাদা আলাদা, দেখছেন? এই দুইটা ছাটনা, এই দুইটা ছাটনা, আর এই দুইটা রান, এই যে এই দুইটা রান, এই দেখেন। আর এই মাথা বড় বড়, এই যে এটা গলা, আরবিরা গলা খায় না, বুঝছেন? যেটা আরব দেশে এরা গলা খায় না। এটা দেখবেন তো কীভাবে দিতেছি, দেখেন পুরো ভিডিও দেখবেন। তো আমি এখানে খালি কি দিলাম, ময় মশলা লবণ টবণ দিছি, এখন পেঁয়াজ দিব একটু পরে। এই দেখেন আমার তো এই যে দেখেন এই পেঁয়াজগুলো লইছি গোটা গোটা, তো এটি দিয়ে দিব। এই যে দেখছেন এখানে ময় মশলা সব দেওয়া হয়েছে। এখন পেঁয়াজ, এখানে রসুন দেয় না, কিন্তু আমি অল্প কটা দিয়ে দিছি, রসুন এই লাগা খায় না, বুঝছেন? তো এইভাবে উতরাইব, বুঝছেন? দেখেন এই যে এইভাবে দেখছেন, এই ফানি যেগুলো আছে এই ফানি দিয়ে আবার খিচুড়ি বানাবো, বুঝছেন? এই ফানি দিয়ে ভালো করে বলে দিচ্ছি। হয়ে গেছে, এই যে একবারে মোটামুটি সবগুলো হয়ে গেছে। তো এই দেখেন ইনশাল্লাহ পরে একবারে লাস্ট পর্যন্ত দেখাবো ইনশাল্লাহ। গুদ্দা আছে না, এগুলারে ভাতের উপরে দিব সিঁড়ি সিঁড়ি, বুঝছেন? দেখবেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন কীভাবে দিতেছি। এটা কলজা গুদ্দারে এক্সট্রা খালি ভাজি করছি শুকনো শুকনো করে, বুঝছেন? এই যে ঝোলগুলো দেখছেন না, অনেক স্বাদ হয়েছে, বুঝছেন? ঝোলগুলো অনেক স্বাদ লাগছে, আমি একটু খাইয়ে দেখছি, অনেক টেস্ট, বুঝছেন? ছোটো তো অনেক টেস্ট। তো হইছে আমরা কীভাবে লই দেখেন, এই যে এটা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, এই দেখেন। দুম্ব হয়ে গেছে, বুঝছেন? এখন এটা আলাদা আলাদা নামালাম, কারণ ফানি দিয়া খিচুড়ি বানাবো, আরবি মকবুস কয়, বুঝছেন? তো আমাদের দুম্ব হয়ে গেছে, বুঝছেন? এই যে এটা হইলো চাটনা, এই যে হয়ে গেছে একেবারেই কম বয়সী তো একেবারে হয়ে গেছে, বুঝছেন? সুন্দর একেবারে, দেখেন, দেখছেন? তো এখানে একটু ওই যে ওভেনে দিব, ওভেনে দিয়ে একটু লাল করি এলাম, লাল করি তারপরে খিচুড়ি বানাবো, খিচুড়ির উপরে সুন্দর করে পরিবেশন করে দেবো। তো দেখলাম তো আমরা করে কেমন পুরাটা দেখাইলাম কীভাবে, কারণ এই ভিডিওগুলো না দেখলে আর কোন ভিডিও দেখবেন, আরও রয়েছে। তো ওই ফানিতে, এখানে ফানিতে চাল দিয়ে দিছি, বুঝছেন? এই পানিগুলা এটার এক খিচুড়ি, বুঝছেন? ওই পানিতে দিয়ে দিছি।
এটা ভাত একটা কি লম্বা লম্বা হবে দেখেন, বুঝছেন? দেখেন কীভাবে উতরাইছে। আজকে বড় ভিডিও করতেছি পুরো দেখার জন্য। ভিডিও হয়ে গেছে, বুঝছেন? এই দেখেন, দেখছেন? আমরা মাছ ফুড়ি, মুরগি ফুড়ি, এই যে ওভেন এগুলো দেখেন, এই যে নতুন চুলা কিনে আনছে কইলে না, পাঁচ চুলা, এই দেখেন, দেখছেন? এই দেখেন, এই দেখেন, এই একটু লাল করতেছি, বুঝছেন? একটু তাইলে সেরকম লাগবে। এই যে মানুষের কারণে আজিমা অ্যারাবিয়ান, এই হলো সেই, এই হলো ওভেন। যদি ওভেন থাকে সব কিছু খাওয়া যায়, বুঝছেন? তো এই ভাত দিতেছি, ভাতের লগে এই দেখেন কিভাবে করতেছি। এখনো দুম্বা দিই না, এখন এটারে কিভাবে দিই দেখিলাম। এটা হইলো অ্যারাবিয়ান আজিমা, বুঝছেন? আর যদি আপনাগরে ফুল ভিডিওটা দেখাইতে পারি, তবে আপনাকে একটু খালি শেয়ার করলে বুঝবেন জিনিসটা কেমন হয়েছে। দেখছেন, হয়ে গেছে, দেখছেন হয়েছে না? তো এটা এখন এটার উপরে দিব, বুঝছেন? দিলে তাইলে দেখবেন দেখতে সুন্দর লাগবে কেমন, বুঝছেন? দেখবেন কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন কলজাগুলা যে দিছি না, এই কলজাগুলা এগুলা মানে মশলা বানায় পেঁয়াজ দিয়া তারপরে দেওয়া হয়েছে, বুঝছেন? কলজাগুলা। তাই আজকে পুরা আপনাদেরকে পুরা আজিমার ইয়েটা দিলাম, কেমন লাগে জানাইন ইনশাল্লাহ। যদি ভালো লাগে শেয়ার করি অন্য লোকের এই ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ থাকবে সবার কাছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন।